আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেটের অনুশীলনী দুই দশমিক এক থেকে বত্রিশ পৃষ্ঠায় থাকা দশ নম্বরে যে সমস্যাটি দেওয়া হয়েছে এই সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের এক থেকে নয় পর্যন্ত যে সমস্যাগুলো দেওয়া হয়েছিল এই সবগুলো সমস্যাকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলোকে দেখে নিতে পারো। তাহলে চলো আমি এখন তোমাদেরকে বত্রিশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক একের এই দশ নম্বরের সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদেরকে দশ নম্বরে বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, তাদের সেটকে তোমাদেরকে নির্ণয় করতে হবে। এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমি এখানে একটা আলাদা পেজে এই দশ নম্বরের সমাধান লিখে নিচ্ছি, তোমরা তোমাদের খাতার মধ্যে লিখে নিবে। তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, তাই আমরা এই তিনশো ছেচল্লিশ থেকে আর পাঁচশো ছাপ্পান্ন থেকে এই একত্রিশকে বিয়োগ করে দিব। তাহলে আমি এখানে প্রথমে লিখে নিচ্ছি দশ নম্বরের জন্য যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্ন তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে। তোমাদেরকে এই লেখাটি প্রশ্নে বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, তাই আমরা বলতে পারি সেই সংখ্যাটি হচ্ছে একত্রিশ অপেক্ষা বড়। এখানে আমরা লিখে দিব সে সংখ্যাটি একত্রিশ অপেক্ষা বড় এবং সংখ্যাটি আমরা তিনশো ছেচল্লিশ থেকে এই একত্রিশ সংখ্যাটিকে মাইনাস করে দিব। যদি আমরা তিনশো ছেচল্লিশ থেকে একত্রিশকে মাইনাস করি তাহলে আমরা এখানে সংখ্যাটি পাবো তিনশো পনেরো।
যেহেতু আমাদের এখানে একত্রিশ সংখ্যাটি অবশিষ্ট রয়েছে, আমরা তিনশো ছেচল্লিশ থেকে একত্রিশ সংখ্যাটিকে মাইনাস করে দিলাম। একইভাবে আমরা এই পাঁচশো ছাপ্পান্ন থেকেও একত্রিশকে মাইনাস করব। এখানে আমরা লিখব ও পাঁচশো ছাপ্পান্ন এই সংখ্যাটি থেকে আমরা মাইনাস করব একত্রিশকে। পাঁচশো ছাপ্পান্ন থেকে যদি আমরা একত্রিশকে মাইনাস করি, আমরা এখানে সংখ্যাটি পাব পাঁচশো পঁচিশ। এই তিনশো পনেরো আর এই পাঁচশো পঁচিশ এর সাধারণ গুণনীয়ক আমরা বের করব। তাহলে তোমরা এখানে ভালোভাবে লেখাটিকে আবার দেখে নাও। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনশো ছেচল্লিশ আর পাঁচশো ছাপ্পান্ন এই দুটি সংখ্যাকে যদি স্বাভাবিক সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে। তাই আমরা এখানে লিখে নিয়েছি যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, সে সংখ্যাটি একত্রিশ অপেক্ষা বড় এবং সংখ্যাটি হবে এই তিনশো ছেচল্লিশ থেকে আমরা একত্রিশকে বাদ দিয়েছি যেহেতু একত্রিশ অবশিষ্ট থাকে, তিনশো ছেচল্লিশ থেকে একত্রিশকে বাদ দিলে তিনশো পনেরো, আবার এই পাঁচশো ছাপ্পান্ন থেকেও আমরা একত্রিশ বাদ দিয়েছি যেহেতু একত্রিশ অবশিষ্ট থাকে, এই পাঁচশো ছাপ্পান্ন থেকে একত্রিশকে বাদ দিলে এখানে আমাদের সংখ্যাটি হচ্ছে পাঁচশো পঁচিশ। তাহলে আমরা এখানে তিনশো পনেরো আর পাঁচশো পঁচিশ এই দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক বের করব। আর এখানে তোমাদেরকে বলা হয়েছিল সেই সংখ্যাটি একত্রিশ অপেক্ষা বড়, এখানে তিনশো পনেরো এই সংখ্যাটি একত্রিশ অপেক্ষা বড়, এই পাঁচশো পঁচিশ এই সংখ্যাটি একত্রিশ অপেক্ষা বড়। এই তিনশো পনেরো থেকে পাওয়া গুণনীয়কগুলো হবে আমাদের এ সেট, আর এই পাঁচশো পঁচিশ থেকে পাওয়া গুণনীয়কগুলো হবে আমাদের বি সেট। এখানে আমি লিখে নিব, মনে করি একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো, একত্রিশ অপেক্ষা বড় সংখ্যাটি হচ্ছে তিনশো পনেরো। এই তিনশো পনেরো এর গুণনীয়ক সেট, তিনশো পনেরো এর গুণনীয়কের সেট, এই তিনশো পনেরো এর গুণনীয়ক সেট হবে এ। আমরা তিনশো পনেরো থেকে যেই গুণনীয়কগুলো পাবো ওই গুণনীয়কগুলো হবে আমাদের এ সেট। একইভাবে আমরা আমরা আরও একটি যে সংখ্যা পেয়েছি একত্রিশ অপেক্ষা বড়, এই পাঁচশো পঁচিশের গুণনীয়কের সেটগুলো হবে আমাদের বি সেট। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই পাঁচশো পঁচিশের গুণনীয়কের সেটগুলো হবে আমাদের বি সেট, পাঁচশো পঁচিশের গুণনীয়কের সেট বি, আর তিনশো পনেরো এর গুণনীয়কের সেট হচ্ছে এ।
আমরা এখন এই তিনশো পনেরো আর এই পাঁচশো পঁচিশ এই দুটি সংখ্যার গুণনীয়কগুলোকে বের করব। প্রথমে আমরা বের করব তিনশো পনেরো এর গুণনীয়ক। তাহলে তিনশো পনেরো এই সংখ্যাটির গুণনীয়কগুলোকে বের করতে হলে আমাদেরকে প্রথমে এক দিয়ে গুণ করতে হবে। এক দিয়ে যদি আমরা তিনশো পনেরোকে গুণ করি, তিনশো পনেরো একে তিনশো পনেরো। এরপর আমরা যদি তিন দিয়ে গুণ করি, তিন দিয়ে যদি আমরা একশো পাঁচকে গুণ করি তাহলে তিনশো পনেরো হবে। এরপর পাঁচ দিয়ে তেষট্টিকে গুণ করলে তিনশো পনেরো হবে। এরপর সাত দিয়ে যদি আমরা পঁয়তাল্লিশকে গুণ করি তাহলে তিনশো পনেরো হবে। এরপর নয় দিয়ে যদি আমরা পঁয়ত্রিশকে গুণ করি তাহলে তিনশো পনেরো হবে। এরপর পনেরো এই সংখ্যাটি দিয়ে যদি আমরা একুশকে গুণ করি তাহলে তিনশো পনেরো হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তিনশো পনেরো দিয়ে এককে গুণ করলে তিনশো পনেরো, একশো পাঁচ দিয়ে তিনকে গুণ করলে তিনশো পনেরো, তেষট্টি দিয়ে পাঁচকে গুণ করলে তিনশো পনেরো, পঁয়তাল্লিশ দিয়ে সাতকে গুণ করলে তিনশো পনেরো, পঁয়ত্রিশ দিয়ে নয়কে গুণ করলে তিনশো পনেরো, একুশ দিয়ে পনেরোকে গুণ করলে তিনশো পনেরো। একইভাবে আমরা পাঁচশো পঁচিশ এই সংখ্যাটিকে, এখানে যে পাঁচশো পঁচিশ সংখ্যাটি আছে এই সংখ্যাটির গুণনীয়ক বের করব। পাঁচশো পঁচিশ এই সংখ্যাটির গুণনীয়ক করতে গেলে আমরা প্রথমে এক দিয়ে গুণ করব পাঁচশো পঁচিশকে, এরপরে দুই দিয়ে যায় না, তিন দিয়ে করা যায়। তিন দিয়ে যদি আমরা একশো পঁচাত্তর এই সংখ্যাটিকে গুণ করি তাহলে পাঁচশো পঁচিশ। এরপর পাঁচ দিয়ে যদি আমরা একশো পাঁচকে গুণ করি তাহলে পাঁচশো পঁচিশ। এরপরে আমরা সাত দিয়ে যদি পঁচাত্তরকে গুণ করি তাহলে পাঁচশো পঁচিশ। এরপরে পনেরো দিয়ে যদি আমরা পঁয়ত্রিশকে গুণ করি তাহলে পাঁচশো পঁচিশ। এরপরে একুশ দিয়ে যদি আমরা পঁচিশকে গুণ করি তাহলে পাঁচশো পঁচিশ। তোমরা দেখতে পাচ্ছ পাঁচশো পঁচিশ একে পাঁচশো পঁচিশ, তিন দিয়ে একশো পঁচাত্তরকে গুণ করলে পাঁচশো পঁচিশ, পাঁচ দিয়ে একশো পাঁচকে গুণ করলে পাঁচশো পঁচিশ, সাত দিয়ে পঁচাত্তরকে গুণ করলে পাঁচশো পঁচিশ, পনেরো দিয়ে পঁয়ত্রিশকে গুণ করলে পাঁচশো পঁচিশ, একুশ দিয়ে পঁচিশকে গুণ করলে পাঁচশো পঁচিশ। এখানে আমরা যে সংখ্যাগুলো পাচ্ছি, যেমন তিনশো পনেরো, এই সংখ্যাটির মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, নয়, পনেরো, একুশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। একইভাবে এই পাঁচশো পঁচিশ এই সংখ্যাটির মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, পনেরো, একুশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে তিনশো পনেরো আর পাঁচশো পঁচিশ এই দুটি সংখ্যার মৌলিক গুণনীয়কগুলোকে বের করে ফেললাম। এখানে আমরা নিচে লিখে দিতে পারি, সুতরাং আমরা আগেই বলেছি আমাদের তিনশো পনেরো এই সংখ্যাটির গুণনীয়কগুলো হবে আমাদের অ্যাসেট। তাই আমরা এখানে এই তিনশো পনেরো এই সংখ্যাটির যেই গুণনীয়কগুলো পেলাম এই গুণনীয়কগুলো হবে আমাদের অ্যাসেট। তাহলে অ্যাসেট সমান হবে এক, তিন, পাঁচ, সাত, নয়, পনেরো, একুশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, সর্বশেষে তিনশো পনেরো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক, তিন, পাঁচ, সাত, নয়, পনেরো, একুশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো এই সংখ্যাগুলোকে এখানে লিখে নিলাম। এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের এ সেটের গুণনীয়ক। এরপর আমরা লিখব বি সেটের গুণনীয়ক। বি সেটের গুণনীয়কগুলো হচ্ছে পাঁচশো পঁচিশের গুণনীয়ক। তাহলে পাঁচশো পঁচিশের গুণনীয়কগুলোকে আমরা লিখে দিব। পাঁচশো পঁচিশের গুণনীয়ক প্রথমে হচ্ছে এক, এরপরে তিন, এরপরে পাঁচ, সাত, পনেরো, একুশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, সর্বশেষে পাঁচশো পঁচিশ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে তিনশো পনেরো এর যে গুণনীয়কগুলো পেলাম এই গুণনীয়কগুলো হচ্ছে আমাদের এ সেট, আর পাঁচশো পঁচিশের যে গুণনীয়কগুলো পেলাম এই গুণনীয়কগুলো হচ্ছে আমাদের বি সেট। আমরা এখানে এ সেট আর বি সেটের উপাদানগুলোকে বের করে নিয়েছি। আমাদেরকে এখানে যেহেতু বলা হয়েছে এদের সেট নির্ণয় করো, আমরা এখানে এই এ সেট আর বি সেটের জন্য এখানে যে কাজটি করব লিখে দিব সুতরাং নির্ণেয় সেট। এরপরে এখানে আমরা যেই এ সেটটি পেয়েছি এই এ সেটের সাথে বি সেটকে ইন্টারসেকশন এই চিহ্নটি দ্বারা যুক্ত করব। তাহলে আমরা এখানে পাচ্ছি এ ইন্টারসেকশন বি। এখানে যেহেতু প্রথমে এ সেট দেওয়া হয়েছে আর এখানে যেহেতু বি সেট দেওয়া হয়েছে, মাঝখানে আমরা যে চিহ্নটি দেখতে পাচ্ছি এই চিহ্নটি হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন। এই চিহ্নটির অর্থ হচ্ছে আমরা দুই পাশের উপাদান থেকে শুধুমাত্র মিল উপাদানগুলোকে নিতে পারবো। তাহলে ইন্টারসেকশন মানে হচ্ছে দুই পাশের উপাদান থেকে শুধুমাত্র মিল উপাদানগুলোকে নিতে পারবো। এখানে আমরা এ সেটের উপাদান আর বি সেটের উপাদানগুলোকে বসিয়েও নিতে পারি, অথবা আমরা এই দুটি সেট থেকে সরাসরি উত্তর লিখে দিতে পারি। এখানে এ সেট আর বি সেটের উপাদানের মধ্যে আমরা যেই মিলগুলো দেখতে পাচ্ছি, এখানে পঁয়ত্রিশ আছে, আমাদের বি সেটের মধ্যেও পঁয়ত্রিশ আছে, এ সেটেও পঁয়ত্রিশ, বি সেটেও পঁয়ত্রিশ। আবার এ সেটের মধ্যে এখানে একশো পাঁচ, বি সেটের মধ্যে এখানে একশো পাঁচ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই এ সেট আর বি সেটের মধ্যে শুধুমাত্র পঁয়ত্রিশ আর একশো পাঁচ এই দুটি সংখ্যার মিল রয়েছে। তাই আমরা এখানে লিখে দিতে পারি আমাদের এ ইন্টারসেকশন বি এই দুটি সেটের উপাদান হচ্ছে পঁয়ত্রিশ আর একশো পাঁচ। আমরা এখানে তাহলে দশ নম্বরের সমস্যাটির সমাধান করে ফেললাম। তোমরা সমাধানটিকে ভালোভাবে দেখে নিতে পারো।
এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী যেই সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।